ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি একা, আপনার কোনো কি নেই, আপনার আপনার আর কেউ লাগে না। বলেন আপনার আর কেউ কি? আপনার আর কেউ লাগে না, আপনার কোনো বাবা লাগে না। বলেন জোরে বলেন, আপনার কোনো বাবা কি? আপনি দ্বিতীয় অন্য কিছু লাগে না। বলেন, আপনি দ্বিতীয় অন্য কিছু কি লাগে না, আপনি একাই পারেন। তাহলে কিভাবে শিরিকের কলা কমা করে দিয়েছেন, মূলোৎপাটন করে দিয়েছেন। শিরিকের কি বলেন? মূলোৎপাটন। ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি একা, আপনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তার। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার। ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। সুবহানাল্লাহ। এটাকে বলে বুঝে বুঝে পড়া। বলেন এটাকে বলে কি? বুঝে বুঝে পড়া। আর কি দিবেন? এটাকে বলে ইস্তেহজা, এটাকে ভেবে ভেবে পড়া। এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন? সুবহানাল্লাহ। এক কর্মচারী যখন কাজ করে, মাঠে যখন এই ধান দা খেতে কাজ করে, ওই কর্মচারী মনে মনে ভাবতে থাকে আজকে কাজ করলে এক হাজার টাকা দিবে, এটা দিয়ে কিস্তি দিব। আর বলে না, ভাবে না, ভাবে না, বলে এটাকে বলে ইস্তেহজা। একটা লোক কি পড়ছি আমি, এটা বুঝে বুঝে পড়ে, কি পড়ছি আমি, আন্দাদুন্দা না পড়ে, হ্যাঁ বলকে কি আলা বাসিরাতি, বুঝে শুনে পড়া। বলেন বলেন বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে সমস্ত ক্ষমতার উৎস কে? হ্যাঁ, তাহলে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির যদি আমরা হৃদয় থেকে বলতে পারতাম, লাহুল মুলক ওয়া লাহুল হামদ যদি আমরা হৃদয় থেকে বলতে পারতাম, হ্যাঁ, আমি যদি কোথাও রবকে আমার কলিজার গহীন থেকে বলতে পারতাম বাদশাহী শুধুই তোমার, এজন্যই তো তুমি বারবার প্রমাণ দিচ্ছ যে বাদশাহী শুধুই তোমার। ওয়াহদাহু লা শারীকা লাহ।
ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যেমন এখানে একজন মানুষ ভিক্ষা করে, ভিক্ষা করে, তো ভিক্ষুকের কাছে কি থাকে? তো আরেকজন যা বলছে আমাকে একশো ডলার দাও, তো ভিক্ষুকে কি বলে? বেকুব, আমার কাছে যদি একশো ডলার থাকতো আমি ভিক্ষা করতাম রে বেকুব। বাস্তব না বাস্তব? এখন বাবার কাছে যদি সব থাকতো, ওই বাবার কাছে ওরা আবার টুকরি লইয়া রাস্তাতে নামতো। বাবার কাছে সব আছে, তো সব তো তুই আনতে লই এলো, তুই আমার কাছে আজকে। এখন মোশতাক নবীর দোষ হয়েছে, মোশতাক নবী কয় কা কইছি সামনে কইতে থাকো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে কি বলছি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে তো? একশো বার পড়বেন তো ইনশাআল্লাহ। আচ্ছা মৌলানা, এই কথাগুলো যদি আমাদের জীবনে চলে আসতো, ওলামা একরাম, আমরা যদি প্রতিদিন একশো বার করে পড়তাম তো কেমন হতো? আমরা তো একটা তাসবিহ রাখতাম তো কেমন হতো? ওরা যতবার বাবা কয় আমরা ততবার ওয়াহদাহু লা শারীকা লাহু বলবো। কি বলছি বলেন? না কি বলবো? আমরা শুধু বলবো ওয়াহদাহু লা। এই জন্য ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, এরা যা বলবে তুমি তার উপরে সবর করো। ওয়াহজুরহুম হাজরান জামিলা, এদেরকে ভালো ভালোই ছেড়ে দাও। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, আর বেশি বেশি তাসবিহ পড়ো। সুবহানাল্লাহ। এরা তোমাকে গালি দিবে, তুমি তাসবিহ বাড়াও। এরা তোমাকে বলবে ওয়াহাবি, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখছেন ওজনও মিলে গেছে। হ্যাঁ, ওরা তোমাকে বলবে ওয়াহাবি, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরা বলবে খাজা বাবার দুশমন, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তুমি কি বলবা বলো? আজীব না? واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وتكون الجبال كثيبا مهينا। রব বলেন শুধু সবর করো। ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, শুধু আল্লাহর জিকির করো। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা আই ওয়া তাকাত্তা ইলাইহি তাকতিয়া, সারা পৃথিবীর সবকিছু ছেড়ে তার দিকে ঝুঁকো। ওয়া তাবাত্তাল, এর মধ্যে বাবা আছে, কেউ আছে। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, শুধু তাকেই ধরো। শুধু কি? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা ওয়াতাকাত্তা কুল্লাল মাখলুকাত, সমস্ত মাখলুকাতকে ছেড়ে দাও। ইলাইহি তাবতীলা, শুধু তাকেই ধরো। সুবহানাল্লাহ। কেন তাকে ধরবা না? হ্যাঁ, আজীব। ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, কেন? রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা, তিনি মাশরিকের রব, তিনি মাগরিবের রব, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, অতএব তাকেই ধরো। ফাত্তাখিযহু ওয়াকিলা, আর কোনো বাবাকে ধরার প্রয়োজন নেই, তাকেই ধরো। এটা বলতাম না তো কোনটা কইতাম আমি? তাওহীদে খালেসের কথা বলবো না তো কার কথা বলবো? শিরকের কথা কইতাম, মানুষকে মাখলুকের দিকে মিলাইতাম। হ্যাঁ, কি বলেন? ফাত্তাখিযহু ওয়াকিলা, তাকে ওয়াকিল ধরো। সুবহান। হ্যাঁ, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা তোমার জন্য কি আমি যথেষ্ট নই? হ্যাঁ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আচ্ছা কি কথা, কারে ধরতাম? আর কেউ নাই তো ধরা, আর কে না হইতো দেওয়া, আর কে না হইতো নাই তো কিছু করার। কি বলেন? বুজুর্গ বুজুর্গের জায়গা, কিন্তু আমাকে কিছু করতে পারবে না তিনি। বুঝেন না কথা? হ্যাঁ, বুজুর্গ তো বুজুর্গের জায়গা, লেকিন আমাকে তো বাচ্চা দিতে পারবে না, আমাকে তো ছেলে দিতে পারবে না। কেন দিতে পারবে নাই তো তার কাছে, দিবে কোত্থেকে? সব তো আমার কাছে। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ওয়া নুনাজ্জিলু মিনাস সামাই বিকাদারিন মা'লুম, সব তো আমার কাছে। সব কার কাছে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আমার এই কথাগুলোর মোকাবেলা যদি কেউ করে, আমরা লগে আমরা লগে বহস করবো, তো বিষয়টা কেমন?
কার পক্ষে বহাস আর কার বিপক্ষে বহাস? হ্যাঁ, তাওহীদের বিপক্ষে, শিরকের পক্ষে বহাস। কি ভাই বলেন, বাস্তব না বাস্তব? আমার এটা কইতেও শরম লাগে, আমার এটা কইতেও শরম লাগে। দুঃখজনক হলেও সত্য, আমাদের কোনো কোনো আমাদের কোনো কোনো ভাইও এদের সাথে যোগ দিয়ে আমার সমালোচনায় লাগে। আশ্চর্য, এটা আশ্চর্য কথা না? আমাদেরও কোনো কোনো ভাই মোবাইলে আমার বিপক্ষে লাগে। কি বল? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর কেউ আছে? হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনত। আর কেউ আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর কেউ আছে? আমি এই কথাগুলোই বুঝাইলাম, আমি এটাই বলবো। আমি কোনো পীরের নাম ধরি নাই, কোনো হাক্কানি রব্বানি আল্লাহওয়ালার নাম ধরি নাই, কাউকে আমি বলি নাই। শুধু আমি বলছি না, পৃথিবীর কোনো বাবা পারে না। কি বলছি বলেন? পৃথিবীর কোনো বাবা কি না পারে না, না পারে না। এটা তখনও বলছি, এখনো বলি, তোমরা মোনাজারা ডাক দিলেও বলবো, যদি আমাকে টুকরো টুকরো করা হয় আমি তখনও বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, তখনও বলবো ইনশাআল্লাহ। হাসরের ময়দানে দেখা হবে। কি বলছি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। কি বলে? হ্যাঁ, আল্লাহর সিফাত বলতে বলতে কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহর সিফাতই তো বলে শেষ করতে পারবো না। এখানে খাজা বাবার সিফাত বলার টাইম কোথায়? কি কেন অমুকের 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 কথা বলার টাইম কোথায়? বলেন না, বাস্তব না বাস্তব? পৃথিবীর সবগুলো সাগর যদি পানি হয়, সাগরের পানি যদি কালি হয়, সারা দুনিয়ার সমস্ত গাছগুলো যদি কি হয় কলম। মা নাফিদাত কালিমাতু রাব্বি, তোমার রবের গুণ লিখে শেষ করতে পারবে না। হ্যাঁ, যদি এই পরিমাণ আরো নিয়ে আসো তবুও হবে না। তো তুমি এখানে আরেকজনের কথা কইতে যাইতে কিনতে সময় কই? রাসূল যে তাসবিহগুলো শিখিয়েছেন কিয়ামত পর্যন্ত পড়ালে শেষ হবে না, আরেকজনের বানানোটা পড়তা কিনতে। হ্যাঁ, এই দুঃখ কই রাখতাম? এই জন্য আল্লাহ তাআলার কোনো হুকুম বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। এরপরে যা ইচ্ছে তা কর, যাও হাসরের ময়দানে হবে যা হবে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। এবার কাল্লা সায়ালামুন, অচিরেই টের পাবা তার পক্ষে যুদ্ধ শুরু করছো। কি বুঝাতে চাচ্ছ, কি করতে চাচ্ছ? কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আহ, কাল্লা সায়ালামুন, অচিরেই জানবা। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই জানবা। এক যাররা, এখানে আমি কারোর নাম বলার উদ্দেশ্য আমার ছিল না, সরাসরি ছিল আমার উদ্দেশ্য। আর এটাকে এভাবে কি করা হয়ে গেল? মোবাইল, আপনাদের কাছে মোবাইল আছে, এই জন্য আল্লাহ আমাকে জিকিরের মতো জিহ্বা দান করেন। বলেন জিকিরের মতো জিহ্বা, ফিকিরের মতো দিল, কাঁদার মতো দু চোখ নসিব করেন। এরপর আল্লাহ নবী বলেন ওয়ামান ক্বালা, একই হাদিসের অংশ, ওয়ামান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটা কেউ যদি একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন তার গুনাহগুলোকে আল্লাহ রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ এই জন্যই তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। না না, আল্লাহর জিকির থেকে গাফিল হওয়া যাবে না। আল্লাহর জিকির থেকে গাফিল হইলেই শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান শুধু এই এই এটার দিকে তাকায় থাকে, অপেক্ষা থাকে। সে কোটি মাইল দূরে থেকে এটার দিকে তাকায় থাকে। এটাকে যত গাফেল পাইতে থাকে ধীরে ধীরে আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, শেষটা একদম কাছে এসে যায়। শেষটা একদম সুরটা ঢুকায় দেয় দিলের মধ্যে। আবার যখন জিকির শুরু করে, আল্লাহ তাআলার কথা মনে করে, আবার সে দূরে সরে। জিকির যে পর্যন্ত চলতে থাকে এ পর্যন্ত সে ভাগতে থাকে, এ পর্যন্ত সে কি করে বলেন? ভাগতে থাকে। এই জন্য জিকির ইউরদির রহমান, আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। জিকির কি করে বলেন? আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। ওয়া ইউকাসসিরু শাইতান, শয়তানের কোমর ভেঙে দেয়। জিকির শয়তানের কোমর কি ভেঙে দেয়। এজন্য তিনটা জিনিস হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই আল্লাহ বরকত তিনি বলেন, তিনটা জিনিস যার নসিব হয়ে গেল। এক নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দুই নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, তিন নম্বরে কান্নার মতো দু চোখ যার নসিব হয়ে গেল। কয়টা বলেন? তা আমার আর আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহর মধ্যে পার্থক্য কি? পার্থক্য তো শুধু এখানেই। আমারও দিল আছে, তারও দিল ছিল, লেকিন তার দিল হলো জিকিরওয়ালা দিল, আর আমাদের দিল হলো জিকির থেকে গাফেল দিল। আমাদের দিল কি বলেন? জিকির থেকে গাফেল। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, গাফেলদের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই। যারা আমাকে ভুলে গিয়েছে তাদের অন্তর্ভুক্ত হওয়ার কি নাই? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যাওয়ার সুযোগ নেই। এই জন্য মেরে ভাই, জিকির হলো মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার সবচেয়ে সবচেয়ে সহজ পদ্ধতি। সুবহানাল্লাহ। আল্লাহ পর্যন্ত পৌঁছাবার সবচেয়ে কি, জিকিরের চেয়ে সহজ কোনো ইবাদত নেই। জিকির চেয়ে জিকিরের চেয়ে দামি কোনো ইবাদত নেই। নামাজে পুরো অঙ্গ লাগে, আর জিকিরে শুধু জিহ্বা লাগে। কি বল? হ্যাঁ, হাত নাড়তে নাড়তে হাত একসময় ব্যথা হয়, পা নাড়তে নাড়তে পা ব্যথা হয়, ঘাড় নাড়তে নাড়তে ঘাড় ব্যথা হয়, রুকুতে গেলে তিন এক মিনিট পরে কোমর ব্যথা হয়ে যায়, সেজদা দুই মিনিট পরে ঘাড় ব্যথা হয়ে যায়। লেকিন জিকির করতে করতে কবে জিহ্বা ব্যথা হয়েছে? জীবনে কখনো জিহ্বা ব্যথা হয়েছে? হ্যাঁ, তাহলে জিকির করে কোন অঙ্গ দিয়ে? এই জন্য জিকির করতে হয় তিনটে অঙ্গ দিয়ে। এক নম্বরে জবান, দিল, জবান, কান। বলেন, এই জন্য কানও শুনতে শুনতে ব্যথা হয় না, জবানও বলতে বলতে ব্যথা হয়, দিলও ভালোবাসতে বাসতে ক্লান্ত হয় না। হারাম ভালোবাসা ক্লান্তি আসে, লেকিন হালাল ভাষা ভালোবাসা কখনো ক্লান্তি নেই।
হালাল ভালোবাসায় কি নাই, আর হারাম ভালোবাসায়, হারাম ভালোবাসা একটু পরে থইকা যায়, দূর ভাল লাগে না, দূর কি লাগে না। মাকে কে কবে বলছে দূর ভাল লাগে না, বাবাকে কে কবে বলছে দূর ভাল লাগে না, ছেলে মেয়েদেরকে কে কবে বলছে দূর ভাল লাগে না। তাহলে বোঝা গেছে হালাল ভালোবাসা ক্লান্তি নেই, আর হারাম ভালোবাসা শান্তি নেই। বুঝেন নাই কথা? হালাল ভালোবাসায় কি নাই, আর ক্লান্তি নাই, আর হারাম ভালোবাসা, হারাম ভালোবাসায় কোনো শান্তি নেই। হারাম ভালোবাসা মানুষকে শুধু জাহান্নামের দিকে ঠেলে দেয়, আর হালাল ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এজন্য মার ভালোবাসার কারণে কেউ নামাজ ছেড়ে দিয়েছে, এই উদাহরণ নাই। হারাম ভালোবাসার কারণে জোহর আসর মাগরিব সব ছুটে গেছে। বাস্তব না বাস্তব? হারাম ভালোবাসার কারণে ফারকে গেছে গা, জোহর আসর মাগরিব সব ছুটে গেছে গা। বাস্তব না বাস্তব? এজন্য গুনাহ থেকে বাঁচা, যাররা যাররা গুনাহ থেকে বাঁচা, কোনো ছোট গুনাহকেও ছোট মনে না করা। বলেন, আল্লাহ তাআলা আজমতের সামনে কোনো ছোট ছোট গুনাহ নয়, এত মহামনিবের সামনে কোনো ছোট গুনাহ ছোট গুনাহ নয়, আর আল্লাহ তাআলা রহমানের সামনে কোনো গুনাহ বড় নয়। সুবহানাল্লাহ। রহমতের মহাসাগরের সামনে কোনো গুনাহ কি নয়? গুনাহ যত বড়ই হোক রহমতের মহাসাগর তার চেয়ে বেশি। আর আল্লাহ তাআলা এত বড়, এত বড়, এত আজিম শান, আল্লাহ আলা, আল্লাহ আজিম, তো আল্লাহ তাআলা আজমতের শানের সামনে কোনো ছোট গুনাহ ছোট নয়। ডিসি সাহেবের সামনে এক পিয়ন ছোট্ট থেকে ছোট্ট আদেশ লঙ্ঘন করে না, করে? অথচ ডিসি আর পিয়নের মধ্যে বেশ কম, খুব বেশি নেই, আরে খুব বেশি বেশ কম নেই। পিয়নের বেতন ষোলো হাজার আর ডিসির বেতন আশি হাজার, এই তো। তো ষোলো হাজারের পাঁচ গুণ দিলেই তো আশি হাজার। না বুঝেন না কথা? এরকম তো না যে এই কি বলে পিয়নের বেতন বাড়তে বাড়তে কেমন পর্যন্ত বাড়লেও ডিসি হবে না, ডিসির বেতন হবে না, বিষয়টা এরকম না। ষোলো হাজারের পাঁচ গুণ দিলেই তো কত হয়? আশি হয়। এখন তো বেশ কম, পাঁচ গুণের বেশ কম। একজন প্রথম গ্রেডে, একদম দুই নম্বর গ্রেডে চাকরি করে, তিন নম্বর গ্রেডে চাকরি করে, আর একজন ষোলোতম চাকরি করে, এই তো গ্রেডের বেশ কম। কি হয়? তাইলে আল্লাহ তাআলা আজমতের সামনে কোনো গুনাহ ছোট নয়। বলেন, এই জন্য লা তাস্তাসগির সিগারাল হিসা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, লা তাস্তাসগির সিগারাল হিসা ফাইন্নাল জিবালা মিন মিন সিগারিল লা তাস্তাসগির সিগারাদ যুনুব ফাইন্নাল জিবালা মিন সিগারিল হিসা। বলে ছোট ছোট গুনাহ কেউ ছোট মনে করবে না, কারণ বড় বড় পাহাড় তো ছোট ছোট পাথর কণা কণিকা দিয়েই হয়। ছোট ছোট পাথর কণা দিয়ে কি হয় বলেন? রাস্তার পাশে দেখেন না বালির স্তূপ, একটা একটা বালিকণা দিয়ে তো এতগুলো বালু হয়েছে, কত বালুকণা দিয়ে এতগুলো বালু হয়েছে। একটা একটা আলোক করলে একটা একটা আলোক করা যাবে কি না? একটা একটা আলোক বালুকণা দিয়ে এতগুলো বালুকণা হয়ে গেছে। তো ছোট্ট ছোট্ট গুণা দিয়ে অনেক গুণা হয়েছে, মাআযাল্লাহ। ঠিক এভাবে আলহামদুলিল্লাহ ছোট্ট ছোট তাসবিহ দিয়ে তাসবিহ অনেক জমা হয়েছে। ছোট্ট ছোট তাসবিহ দিয়ে কি? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হয়ে যাবে তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে যাবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে কত? পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছরে এক কোটি চল্লিশ লাখ। আমাদের জীবন থেকে কি বিশ বছর যায় নাই? গেছে না গেছে না বলেন? এবার দেখেন মাত্র দশটা চল্লিশ বাজে, দশটা চল্লিশ। এখন পড়বো দেখি কতক্ষণ লাগে। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এখন দশটা একচল্লিশ। বলেন এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? আচ্ছা একটা মিনিট সময় কি আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্তের পরে দিতে পারবো না?
বলেন ইনশাআল্লাহ। যত ব্যস্ততাই হোক, এক মিনিটে কি আসবে যাবে? হ্যাঁ, জোহরে এক মিনিটে কি অসুবিধা হবে? আসরে এক মিনিটে কি অসুবিধা হবে? মাগরিবে এক মিনিটে কি অসুবিধা হবে? বিশ বছরে দুই এক কোটি চল্লিশ লাখ, এক বছরে তিন বাজা চার চার লাখ সাড়ে চার লাখ। তাইলে এই ছোটকে ছোট মনে করা, এই এক মিনিটে আপনাদের এই মজলিসে যা হয়েছে, হইতে পারে পৃথিবীর কোথাও এখন একসাথে এতগুলো তাসবিহ একসাথে আসমানে উঠে নেই, হতে পারে না? পারে না। আজ থেকে করবো তো, আল্লাহ তৌফিক দান। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা পড়ে দশ বার, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে? পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এক নামাজের পরে কয়বার? দশ বার। পাঁচ নামাজে কতবার হবে? পঞ্চাশ। এবার আরেকটা হাদিস, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নাম্বার একশোটা হাসানা দিবেন, তিন নাম্বার একশোটা সাইয়্যিআহ মুছে দিবেন, চার নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير في كل يوم مئة مرة كتبت له فله عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر أو أكثر منه. এর চেয়ে যে বেশি পড়বে সে বেশি বলা হবে।
তাহলে কি পরিমাণ সহজ একটা কালিমা, আর রব আমাকে দিতে চাইলেন কি? কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুটো জিনিস, দুটা জিনিসের সাথে পড়া, একটাকে বলে ইস্তেহজার, আরেকটাকে বলে ইস্তেশার। একটাকে বলে ইস্তেহজার। এটা ইস্তেহজার মানে এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন এটা ভাবতে ভাবতে পড়া। দুই নম্বরে আমি কি পড়ছি এটা ভাবতে ভাবতে পড়া। ইস্তেহ।